দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা সকাল থেকে দেখে আসছি এখানে বেসরকারি শিক্ষকরা বেসরকারি শিক্ষকরা আহ এমপিও ভুক্তির দাবিতে বেসরকারি শিক্ষকরা আসলে সরকারি সরকারিকরণের দাবিতে আহ যমুনা অভিমুখে তারা আসলে যমুনা ঘেরার আহ উদ্দেশ্যে তারা আসলে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু এখানে আহ পুলিশের বাধা আমরা দেখতে পেয়েছি, এখানে পুলিশের বাধা এবং আমরা দেখতে পেয়েছি পুলিশ আসলে আহ পানি পানি নিক্ষেপ করে তাদের মাঝে এবং হচ্ছে যে আমরা দেখেছি লাঠি চার্জ করতেও দেখেছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আহ পুলিশ বাহিনী আসলে সতর্ক অবস্থানে রয়েছে, সতর্ক সতর্ক অবস্থানে রয়েছে এবং আহ শিক্ষকরা আসলে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আহ দেখতে পাচ্ছি পানি নিক্ষেপ এবং লাঠি চার্জের পরে আহ পুলিশ আবারও আহ সতর্ক অবস্থানে রয়েছে, সতর্ক অবস্থানে রয়েছে এবং আহ দর্শক, আমরা আসলে জানতে চেষ্টা করবো একজন শিক্ষকের সাথে কথা শোনার।
করতেছি। এখন আমরা আমাদের এই প্রাইমারি বেসরকারি প্রাইমারিগুলি জাতীয়করণের স্বার্থে আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে লং মার্চ শুরু করেছি। এমন অবস্থায় আমাদেরকে পুলিশ অতর্কিতভাবে হামলা করেছে, আমাদের উপরে গরম জল ঢেলে দিয়েছে, আমাদের উপরে লাঠিচার্জ করেছে। এখন আমরা শিক্ষক হয়ে এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা শিক্ষক হয়ে যদি এই পথের মধ্যে ধুলাবালির মধ্যে দাঁড়িয়ে থেকে এবং পুলিশের পুলিশের গরম পানি খেতে হয়, পুলিশের লাঠিচার্জ খেতে হয়, তাহলে আমাদের এই দেশে না থাকাই ভালো। আমরা মরে যাওয়া উচিত, আমরা আমাদের আমরা মরে যাওয়া উচিত। আমরা কেন শিক্ষক হয়েছি? আমরা যাদেরকে লেখাপড়া করিয়েছি, আমাদের শিক্ষা শিক্ষিত হয়ে তারা আজকে পুলিশ হয়েছে, আর তারাই আজকে আমাদেরকে মারে মেরেছে, আমাদের উপরে লাঠিচার্জ করেছে। এর চেয়ে আমরা মরে যাওয়া ভালো। আমরা সরকারের কাছে আকুল আবেদন করছি, আমাদের উপরে আমাদের উপরে এই ধরনের অত্যাচার অবিচার না করে আমাদের ন্যায্য দাবি, আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি আজকে দেড় যুগ ধরে আমরা এই কষ্ট স্বীকার করে আসছি, অথচ সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, তারা ঈদ বোনাস পায়, তারা যেভাবে শিক্ষা দিচ্ছে আমরা সেইভাবে শিক্ষা দিচ্ছি, কিন্তু আমাদেরকে এমন ভাবে বৈষম্য করে রেখেছে বিগত সরকার, যা তাদের দলীয়করণ করে তাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করেছে, আর আমাদেরকে জাতীয়করণ না করে আমাদেরকে এইভাবে পথে ঢেলে দিয়েছে। আজকে পথে আসার কারণে আমাদের আমাদের উপরে অতর্কিত ভাবে হামলা করেছে, লাঠিচার্জ করেছে। আমরা শিক্ষক হয়ে মার খাচ্ছি। কেন আমরা মার খাচ্ছি? আমাদের কি দাবি, আমাদের কি মূল্য, আমরা কি মূল্যহীন করেছি? তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড কেন হয়েছে? শিক্ষা জাতির মেরুদণ্ড না হয় ভালো ছিল। আমার শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকতো তাহলে আমাদের উপরে এই পুলিশ, আমরা এক একজন B A pass, M A pass, masters করা আমাদের উপরে সাধারণ এই মেট্রিক পাস পুলিশে আমাদের উপরে লাঠিচার্জ করেছে, আমাদের উপরে গরম পানি মেরেছে, আমাদেরকে রাস্তা থেকে উঠিয়ে দিয়েছে। এজন্য আমরা আমাদের এই বিদ্যালয়গুলিকে জাতীয়করণের জাতীয়করণ না করা পর্যন্ত আমরা রাস্তায় আছি এবং থাকবো। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখি কয়েকজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ব্যাপারে আপনারা জানেন কি?
আমাদের চার থেকে পাঁচজন শিক্ষক ধরে নিয়ে গেছে এবং তাদেরকে কোন থানায় নিয়েছে, কিভাবে তাদেরকে রাখছে আমরা এখন খোঁজখবর পাই না। আমরা হয়তো পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। আমাদের কর্মসূচি, আমাদের কেন্দ্রীয় শিক্ষক নেতা যারা আছেন তাদের পরামর্শ অনুযায়ী, তাদের কথা অনুযায়ী, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি হয়তো চলবে। আমাদের নীলফামারী একজন শিক্ষকের পা ভেঙে ফেলেছে। আমাদের বরিশালের বরিশালের সভানেত্রী তামান্না ইয়াসমিন ইয়াসমিনকে লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, তার পা ব্যথা পেয়েছে, মনে হয় তার পা পা ভাঙে গিয়ে ভেঙে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন আহ, শিক্ষকের সাথে। আমরা আহ, জানতে পারলাম তারা আসলে এই আহ, জাতীয়করণের দাবিতে তারা আসলে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিল এবং তারা আহ, তাদের যে আজকের কর্মসূচি আহ, পালন পালনের সময় পুলিশের সম্মুখীন হয়। পুলিশ তাদের আহ,
সারাদিন অনেক সময় জ্যামের কারণে আটকা থাকে স্যার,
আমাদের তো বিচার দিলেন, আমরা এভাবে কতক্ষণ
আমরা শিক্ষক স্যার, আমরা পঁচিশ দিন ধরে আছি স্যার, কই আমরা
এক সাইড চাপে। আমরা তো আপনাদের লগে শুধু শুধু ইয়ে করার দরকার মূলত হলো আপনার শান্তি শৃঙ্খলা ভাবে ইয়ে করে আপনাদের
না না আপনার
পানি দিলেন কেন? অন্যভাবে বলতে পারতেন আমাদের।
না এখন না, সেটা হলো এটা মূলত হলো আপনারা একটু শৃঙ্খলা ভাবে থাকেন।
লাঠি দিয়ে মারতেছেন, এগুলো তো মিডিয়া চলে আসছে, আমাদের কি সম্মান নেই? মারিছে, লাঠি দিয়ে মারছে।
এই মাসে আমার আমার মাসে কেউ আঘাত করে আমি আমাদের
এটা হয়ে গেছে, এটা ফিরিয়ে দেন, এটা ফিরিয়ে দেন, এটা ফিরিয়ে দেবেন। সারা দেশের মিডিয়া আসলে আমরা ফিরে পাবো না।
দর্শক আমরা যেমনটি দেখছিলাম দর্শক আমরা যেমনটি দেখছিলাম বেসরকারি বেসরকারি বিদ্যালয়ের যে শিক্ষকরা তারা আসলে জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে আসছিলেন এবং যেমনটি দেখছিলাম তারা যমুনা অভিমুখে যখন যাত্রা শুরু করে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং এক পর্যায়ে এক পর্যায়ে জলকামান জলকামান ছুড়ে তাদের দিকে লক্ষ্য করে এবং আমরা শিক্ষকদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি পুলিশ বাহিনী আসলে তাদের উপর লাঠিচার্জ করেছে, যেটা শিক্ষকদের দাবি এবং তাদের এমনটিও দাবি যে কয়েকজন শিক্ষককে আসলে আটক করা হয়েছে, কোন থানায় নেওয়া হয়েছে তারা এখন পর্যন্ত কিছু জানে না, কিন্তু শিক্ষকদের ভাষ্যমতে কয়েকজন শিক্ষককে আসলে আটক করা হয়েছে এবং কয়েকজন শিক্ষক গুরুতর আহত। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে বেসরকারি শিক্ষকরা আসলে তাদের পূর্বের জায়গায় অবস্থান পূর্বের জায়গায় অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।
আবার পূর্বের অবস্থান।
আমি মনে করি সচিব মহোদয়ের যে কোনো একজন সচিব, অতিরিক্ত সচিব হোক, যুগ্ম সচিব হোক বা সহকারী সচিব হোক, যে কোনো একজন সচিব যদি আমাদেরকে আশ্বস্ত করে যে আপনাদের দাবিটা আমরা বিবেচনা করবো, আমরা তো বলিনি আজকেই পালন করতে হবে, আপনাদের দাবিটা বাস্তবায়ন করবো, তাহলে আমরা শিক্ষকেরা ঘরে ফিরে যাব। কিন্তু তারা তাদের সাথে একাধিকবার সাক্ষাৎ করার পরেও তারা কিন্তু আমাদের সেই আশ্বস্ত দেয়নি। প্রশাসন আমরা সময় দিতে প্রস্তুত না স্যার, আমরা আমার স্যারকে বলেছি আমরা সময় দিব, কিন্তু আমাদের মাঠে এসে শিক্ষকদের সামনে আপনি আশ্বস্ত করেন যে আমাদের কিছুদিন সময় দিন, আপনাদের দাবিটা বাস্তবায়ন করা হবে। আর এই দাবিটা যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় বাস্তবায়ন করবে, আমরা সেটা বুঝি, কিন্তু কিন্তু আমাদের কিন্তু সেটা না করে তারা আজকে আমাদের পুলিশ প্রশাসনের সামনে লেগে দিয়েছে। আমাদের যে শিক্ষক শিক্ষকরা আমাদের যে শিক্ষকদের অ্যারেস্ট করা হয়েছে, অতি দ্রুত সহিত সম্মানের সহিত তাদের ফিরিয়ে দেবেন, আমি এটা বিশ্বাস করি। কারণ আমরা শিক্ষক মাস্টার নয়, গুন্ডা নয়, আমরা এটা পেশাজীবী সংগঠন, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা রাস্তাতে এসেছি। সর্বোচ্চ পর্যায় থেকে আমরা যখন তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে চিঠি হয়েছে, আমরা সচিব মহোদয়ের সাথে একাধিকবার বৈঠক করেছি। তারা বলেছে যে আপনাদের বিষয়টা আমরা দ্রুততার সহিত ব্যবস্থা করব। তারপরে আমরা যখন প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে বসি পাঁচ তারিখে, তখন উনি বলে যে আপনাদের চিঠিটা প্রেরণ করা হয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়ে। তাহলে বললাম যে স্যার কি চিঠি প্রেরণ করেছেন, আমাদের একটি কপি দেন, আমরা তো একটা কপি পাওয়ার যোগ্য, যেহেতু আমরা দীর্ঘ পঁচিশ দিন আন্দোলন করছি, তারা এখন পর্যন্ত আমাদের কপি দেয়নি। যদি কপি দিত তাহলে আমরা এই মাঠ ছেড়ে চলে যেতাম। তারা এখন ধোঁয়াশার মধ্যে আমাদেরকে রেখেছে। একবার বলছে আপনাদের চিঠি প্রেরণ করছি, যে আমরা যদি চিঠি প্রেরণ করে তাহলে আমাদের চিঠিটা দেখানো হোক। এই জন্য আজকে আমরা লং মার্চের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা হস্তক্ষেপ কামনা করছি যে এই চিঠিটা কি দিয়েছে, কি লিখেছে আমাদের দেখানো হোক। এছাড়া আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু প্রশাসন যেভাবে আমাদের শিক্ষকদের লাঞ্ছনা করেছে, যেভাবে টিয়ারশেল, লাঠি, গ্রেনেড এবং এমনকি বুট দিয়ে আমি দেখেছি অনেক মহিলা শিক্ষককে তারা যেভাবে আহত করেছে, লাঠিতে আঘাত করেছে এবং এবং পা দিয়ে বুট দিয়ে লাথি মারছে, এটা রাষ্ট্রের কোনো একজন কর্মকর্তা এবং কর্মচারী হিসেবে করতে পারে না। আমাদের অধিকার আমরা আদায় করার জন্য রাজপথে এসেছি, আমরা পুলিশের মার খাওয়ার জন্য এখানে আসিনি। পুলিশ প্রশাসন বরঞ্চ আমাদেরকে সহযোগিতা করতে পারতো। আজকে আপনারা আপনাদের দায়িত্ব থেকে এখানে এসেছেন, সেই দায়িত্ব থেকেই আমি মনে করি আপনাদের সচিব মহোদয়কে এখানে দিয়ে আসতে পারতেন। আজকে আমি মনে করি এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্টের কিছু পুলিশ কর্মকর্তা এখনো।
দর্শক, আমরা দেখছিলাম যে পুলিশের দ্বারা আসলে বাধার সম্মুখীন হয়ে শিক্ষকরা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। পরবর্তী।